Today we are hot and humid as well, কারণ বৃষ্টি পড়তেছে, ঝিরিঝিরি বৃষ্টিতে আজকে আমরা যাচ্ছি Nvidia-র কিনোটে। এবং Nvidia-র কিনোটে যাওয়ার আগে আমাদের অভিভাবক প্রিয় সিনিয়র বড় ভাই জাহিদ ভাইকে রিসিভ করতে হবে। জাহিদ ভাই চলে আসছে, আমাদের অ্যাপার্টমেন্টের ঠিক পাশেই তার হোটেল। গিয়ে দেখি ভাই কি করতেছে। জাহিদ ভাই এতক্ষণে রেডি হয়ে যাওয়ার কথা, তাকে পিক আপ করি দৌড় দিব Nvidia-য়। Nvidia এইবারে এমন একটা ai অ্যালগরিদম লঞ্চ করতেছে যেটা দিয়ে আপনি জিপিইউ ছাড়াও গেম খেলতে পারবেন। জাস্ট আপনি ওটা প্যাকেজের মতো সফটওয়্যার ডাউনলোড করবেন, ইনস্টল করে ফেলবেন, সাথে সাথে দেখবেন আপনার আইজিপিইউ খানা ফর্টি নাইনটির মতো পারফর্ম করতেছে।
Yes! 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 Yes!
I just joking,
No! No! No!
মজা করতেছিলাম, এটা সম্ভব না।
Why isn't it possible? It's just not. Why not, you stupid bastard?
যাই হোক, দেখি Nvidia কি নিয়ে কথা বলতে চায়। Nvidia-র কিনোট কম্পিউটেক্সের কিনোটের প্রাইমারি লাইন আপের মধ্যে ছিল না, পরে এটা ইনক্লুড করা হয়েছে। তারা আলাদাভাবে একটা আলাদা স্টেডিয়াম মার্কা হলের মধ্যে কিনোট করবে। তো লাস্ট মোমেন্টে আমরা রেজিস্টার করছি, সবাই ঢুকতে পারবে না, কেউ কেউ ঢুকতে পারবে, বুঝেন তো, প্রিভিলেজড ওয়ান্স। তো দেখা যাক কি হয়। এই সামনে হইতেছে জাহিদ ভাই হোটেল সিটি সুটস। বড় ভাই তো স্যুট ছাড়া থাকতে পারে না, তেমন কোনো ফুলের মালা নাই, কিছু নাই। তবে এইটা বলতে পারি যে জাহিদ ভাই না থাকলে আমার প্রথম কম্পিউটেক্সে আসা হইতো না, পিসি বিল্ডারই হয়তো প্রথম কম্পিউটেক্সে আসা হইতো না। কম্পিউটেক্সে এমনিতে বাংলাদেশ থেকে অনেকেই আসতো আগে, যারা মোস্টলি বিজনেস পিপল। যা বলতেছিলাম, the বসম্যান লিডার অভিভাবক is here. Zahid ভাই ছাড়া আসলে কম্পিউটেক্স হইতো না। দুই হাজার সতেরো সালে প্রথমবার কম্পিউটেক্সে প্ল্যান করে জাহিদ ভাই। তারপরে বাংলাদেশে আমরা খুঁজে দেখি তাইওয়ানে কোনো এমবাসি নাই, নিয়ারেস্ট এমবাসি ইন্ডিয়ায়, বিভিন্ন জায়গায়, ওইসব জায়গায় ভিসা করা সম্ভব হয় না। এবং দুই হাজার সতেরো সালের ইনভিটেশনগুলা চলে যায়। তারপরে দুই হাজার আঠারো সালে আমরা আগে থেকেই গুছিয়ে রাখি how it's going to happen, এবং অন টাইম দুই হাজার আঠারোতে প্রথম Computex as a media we entered in Taiwan. তারপর দুই হাজার উনিশ ডান, তারপর কোভিড, কোভিড শেষ হওয়ার পরে এবার আমাদের থার্ড কম্পিউটেক্স, এবং গেস what, সবুজ চশমা, Nvidia-র keynote, everything is well set. Computex শুরু হইতে এখনো একদিন মাঝখানে আছে, কালকে আরো কিছু কিনোটস আছে। চার তারিখ থেকে কম্পিউটেক্স শুরু, দেখতে পারবো আমরা এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো। তার আগেই পিসি বিল্ডারের ভিডিও অলরেডি রানিং। সবাই আপনারা যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আরো জস জস ব্যাপার স্যাপার হবে। অভিভাবকের রুমে চলে আসছি, অভিভাবক কি অবস্থায় আছে কে জানে। প্রিয় অভিভাবক, প্রিয় অভিভাবক, আমি ঢুকে গেলাম, দেখি এখানে কি কি আছে। প্রথমে রুম টুর, বড় একটা বেড দিছে,
হ্যাঁ,
একটা সোফা দিছে,
হুম,
ব্যাগও তো দিছে না, ব্যাগ নিচে।
ব্যাগও দিয়েছে। হ্যাঁ, দুইটা ব্যাগ দিয়েছে আমাদের।
ওকে, মোটামুটি একটা টিভি আছে প্রোটন কোম্পানির,
টিভি আছে, কিন্তু ই লাগানোর উপায় নেই, এইচডিএমআই লাগানোর উপায় মানে ই করা, সিল করা একদম, মানে ওই টানার উপায় নেই।
এমনভাবে দিছে। হ্যাঁ, আমরা ভিউটা দেখে ফেলি এখান থেকে।
সুপার ভিউ,
আটতলার উপরে আছি, ভিউ মোটামুটি ভালোই। ওই যে মাউন্টেন ভিউ, এখানে আর কি নদী, কি বলে তাইপেতে দুইটা নদী আছে, তার মধ্যে এটার মধ্যে মনে হয় ছোট নদীটা।
রোমান্স করার জন্য ভালো জায়গা। ও জুতা খুলতে দশ ঘন্টা সময়
আর এই পাশে হচ্ছে ফ্লাইওভার, একটা ক্লাসিক একটা ছবি আছে, কিসের ছবি কে জানে। আবার আবার বলেন কি Nvidia অনেক ভালো।
না, আর আর Nvidia অনেক ভালো।
Nvidia বিশাল ভালো।
Nvidia এবার পেন ড্রাইভ লঞ্চ করতেছে, পেন ড্রাইভের মধ্যে জিপিইউ পেন ড্রাইভ লাগাইবেন, আপনার U S D seven thirty six thirty forty নাইনটির মতো দৌড়াবে।
Pen drive
হ্যাঁ, একদম পেন ড্রাইভ সাইজের জিপিইউ, একটু ক্যামেরা কই, এই যে একটুক একটু লাগাই দিবেন, ডান।
ও হুম
ম্যাকবুকের মধ্যে লাগাই দিবেন জিপিইউ, দৌড়াবে শাঁ শাঁ।
হুম।
ওকে ওকে, আমরা এবার রওনা দিই। ব্যাপক বৃষ্টি, Nvidia-র ইভেন্টের গোড়ায় এসে দেখলাম বিশাল বড় লাইন, লাইনের মধ্যে আবার প্যাচ আছে জিলাপির মতো, কয় প্যাচ পার করে যাইতে হয় কে জানে। পরিস্থিতি তীব্রভাবে ঘোলাটে। টিভি চ্যানেল চ্যানেল চলে আসছে, তবে টিভি চ্যানেলের গাড়িতে এইচডি লেখা, ফোর কে নাই। আগাও আগাও আগাও।
I am very happy to be back. I have many things to tell you. I'm very happy to be here in Taiwan. Taiwan is the home of our treasured partners. This is, in fact, where everything NVIDIA does begins. Our partners and ourselves take it to the world. The telecommunications networks, the way that we've soft, software defined the world's networking, um, uh, internet. And so the ability for us to accelerate that allows us to turn all of telecom into essentially the same type of platform, a computing platform, just like we have in the cloud.
模拟大气和海洋边界层。当与天气模拟风场结合一起时，它可以模拟建筑物周围的气流。当极强风汇聚的情况，我们预计能够预测像下冲这样的现象。当强风汇聚到街道层，会有可能造成损坏并影响行人。
Computers, even larger. By twenty seventeen, the world discovered transformers. It could be anything. They, anything that, that you can learn the meaning of. It could be tokens of chemicals. And so we realize that this is incredibly complex for most companies to do, is connecting these microservices into large applications. One of the most important applications in the coming future, of course, is customer service agents. Customer service agents are necessary in just about every single industry.
Digital humans will revolutionize industries.
From customer service to advertising and gaming. The possibilities for digital humans are endless.
Using the scans you took of your current kitchen with your phone,
They will be A I interior designers, helping generate beautiful, photorealistic suggestions. They'll also be A I customer service agents or digital healthcare workers who will check on patients. And they'll even be A I brand ambassadors, setting the next marketing and advertising trends. Understand and interact with us in human-like ways.
Hmm. From what I can see, it looks like you're in some kind of recording or production setup.
On multilingual speech recognition and synthesis, and L L Ms that understand and generate conversation.
你们部落有什么特别的习俗吗？
我们有丰富的祭祀仪式和传统舞蹈，还有对大自然的崇拜。
Well, uh, I want to thank, I want to, ladies and gentlemen, this is Blackwell. Black, Blackwell is in production. Incredible amounts of technology. This is our production board. This is the most complex, highest performance computer the world's ever made.
আচ্ছা, যা বুঝলাম Nvidia-র এইখানে কোনো কনজিউমার গ্রেডের জিপিইউ বা কোনো পেন ড্রাইভের অ্যানাউন্সমেন্ট হয় নাই। জিপিইউ যেটা দেখাইছে ওটা ফ্রিজের সমান সাইজ, বিশাল বড়, ব্ল্যাকওয়েল সিরিজের। টিএসএমসি সবচেয়ে পাওয়ারফুল যে চিপ বানাইতে পারে সেই চিপ দুইটাকে একসাথে করে একটা জিপিইউ বানাইছে, সেটা আবার বাহাত্তরটা একসাথে বানায় একটা ফ্রিজের মতো বানানো হয়, স্ট্যাক করা একটার পর একটা।
ওইটা আবার ইকে লুপ দ্বারা হইতেছে বড় একটা রিজার্ভারের সাথে কানেক্টেড
এবং এটা লিকুইড কুল। তারপরে এটার পেছনে একটা স্পাইন থাকে, সেই স্পাইন দিয়ে এরকম হাজার হাজার ইউনিট মানে ফ্রিজের সাথে কানেক্টেড থাকে, একটা সুপার কম্পিউটার হয়। তারপর সেটা ডিপ লার্নিং করে, ai গুলো চলে। ai গুলো আগে শুধুমাত্র অ্যানালাইজ করতো, আর এখন হচ্ছে জেনারেটিভ ai এর যুগ। এবং জেনারেটিভ ai যুগে যত ফ্যাক্টরি আছে ওয়ার্ল্ডের, ইভেন তাইওয়ানের সব বড় বড় ফ্যাক্টরিগুলো দেখাইছে ওরা, মোটামুটি সব বড় বড় ফ্যাক্টরিগুলোর মধ্যেই, তার মধ্যে অ্যাসুস, পেগাট্রন, তারপরে গিগাবাইট, তারপরে টিএসএমসি তো বটেই, তারপরে ফক্সকন যারা আছে তারা সবাই এই Nvidia-র চিপগুলো নিয়ে তারপরে সব অটোমেটেড করে ফেলতেছে ai দিয়ে। এই ai এর মধ্যে যেমন সফটওয়্যার ai আছে, সাথে হার্ডওয়্যারও আছে, টুলস আছে, রোবটস আছে, সব একসাথে ইন্টিগ্রেটেড হয়ে কাজ করে এবং সব মিলায় Nvidia Nvidia
মানে Nvidia এখন স্কাইনেট হয়ে যেতেছে,
Skynet, next Skynet.
Four hundred জি নিকটাকে আমাদের স্টুডিওর জন্য নেওয়া যায়।
বলছিলাম ফোর হান্ড্রেড জি নিক আসলে পুরা নাকি ওইটার নাই। ফোর হান্ড্রেড জি নিক আমি তোর আরো এক বছর আগে কইছি ডিসেম্বর যে আছে। ইনফিনিব্যান্ড নিয়ে কথা বলো, ইনফিনিব্যান্ডের নিক আমরা কিনছিলাম, কিন্তু ইনফিনিব্যান্ডের কেবল টেবল ম্যানেজ করতে না পারার কারণে, সুইচ ম্যানেজ করতে না পারার কারণে ইনফিনিব্যান্ড আমরা ইউজ করতে পারিনি। তবে nvidia ইউজ করে তাদের এই যে জিপিইউগুলো আছে ইন্ডাস্ট্রিয়াল গ্রেড, এগুলো একটার সাথে আরেকটা কানেক্টেড করার জন্য। তবে হ্যাঁ, ai যেভাবে আসতেছে, খেটে খাওয়া মানুষের চাকরি বাকরি থাকবে না, এই জন্য আমরা বাংলাদেশে এদেরকে ঢুকতে দিব না।
এটা পুরোপুরি জোক না, এটা আসলে এরপরে মানে skill কি কি স্কিলে মানুষ পড়াশোনা করবে তাহলে?
একটা this is going to hit hard.
এরপরে কি স্কিল করতে হবে?
কি স্কিল মানে ধরেন যে এই টাইপের স্কিল
রোবোটিক ইঞ্জিনিয়ার যে রোবট বানাবে, তাও তো robot রোবটকে বানাবে
না, mostly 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 A I A I A I generative A I A I generative A I যারা কোডিং করবে এগুলো আসবে।
না, সবকিছু যে ভালো তা না। না না, আমরা টেকনোলজি প্রমোট করি এটা ঠিক আছে, কিন্তু সবকিছু যে মানে ই যে সব মানে ভালো যে তা না, কিন্তু সবকিছু ফিউচারের জন্য ভালো।
হুম হ্যাঁ, সব টেকনোলজি সবসময় ভালো ফিউচারের জন্য না হইতে পারে, বুমেরাং হয়ে যেতে পারে।
হুম,
বাইরে বৃষ্টি এখনো চলতেছে। সো যারা ভাবতেছিলেন যে nvidia শুধুমাত্র আপনার ফর্টি এইটটি বা ফর্টি sixty বা আরো কি popular fifteen sixty fifteen sixty বানায় বানায় nvidia trillion dollar company হয়ে যাইতেছে, ইন্টেলের তিন গুণ এমডি ডাবল হয়ে যাইতেছে, it's not like that.
Forty ninety, forty sixty, forty eighty,
তাদের বড় মার্কেটটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের। যাই হোক, সবুজ চশমা চোখ ছাতা খোলার
ছাতা খোলার সময় আসছে,
the power of their R D N A.
সময় Still polythene খুলিয়া ছাতা মেলিয়া পানি ছিটাইয়া
স্টিল ai এটা ই করতে পারবে না
Nvidia-র ক্যাম্প থেকে সবুজ শিবির থেকে বেরোয় যাচ্ছি পিসি বিল্ডার টিম আমরা। ভাই সবাই একটু আমরা সাইন অফ করি। আর একটু বেসরম হইলে আজকে জেনসেন হুয়াং এর সাথে একটা সেলফি হয়ে যাই। সেলফিটা তুলছিলাম কিন্তু স্যামসাং এর নাইট মোডে মাইরে দিছে, মানে আমার মাথার সামনের অংশ আর জেনসেনের মাথার পিছের অংশ।
এটা মনে করেন।
একটা মেয়ে দৌড়ে গেছে যাইতে পায়ে পাড়া দিয়া, ওর সাথে সেলফিটা তুলছে। মেয়েটা আমাদের আরো আগে ছিল, আমরা গেলে ওর আগে যাইতে পারতাম, বাট মানিজ্যত রক্ষা করতে গিয়ে সুযোগটা হারাইলাম।
হ্যাঁ,
এইসব সুযোগ আসলে হারানো পয়েন্টলেস, পয়েন্টলেস। লাইফে এরকম চান্স আসে না। ঠিক আমাদের কর্নার দিয়ে বেরোইছে, আমরা যেখান দিয়ে বসা ঠিক ওই জায়গা দিয়ে বেরোইছে। কিন্তু মেয়েটা দেখেন কি দ্রুত প্রেডিক্ট করে ফেলাইছে, দ্রুত ক্যালকুলেট করে বেরোয় গেছে।
না না, আসছে, আগেও আসছে।
ওকে, আজকের মতো আমাদের টিম গ্রিনের ইভেন্ট শেষ। পিসি বিল্ডার টিম সবাই আমরা এখানে আছি মোটামুটি। জাহিদ ভাই পরে আসছে, চারজন সবাই। আরো আছে দেশে থেকে যারা এফোর্ট দিয়ে যাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলে এসির মধ্যে বাতাস খেয়ে ভিডিওগুলো এডিট করে যাচ্ছে, তাদের জন্য আমার সমবেদনা থাকলো। আজকে টিম গ্রিন থেকে বিদায় নিচ্ছি। সকালবেলা ইনশাল্লাহ টিম রেডে যাব, দুপুরবেলা ইনশাল্লাহ টিম ব্লু। আপাতত আল্লাহ হাফেজ। ঠিক আছে।
হ্যাঁ, চল।